পূর্ণ হল সারা বিশ্বের কোটি কোটি সনাতনী মানুষের আস্থা ও ভাবনার প্রতীক রাম মন্দিরের উদ্ঘাটন সমারোহ। গত বাইশে জানুয়ারি দুই হাজার চব্বিশের এই দিনটি উজ্জ্বল হয়ে থাকবে সারা পৃথিবীর ইতিহাসের বুকে। এই রাম মন্দির ঘিরেই অযোধ্যা হতে চলেছে ভারত তথা বিশ্বের প্রমুখতম ধার্মিক স্থলগুলির মধ্যে একটি, এবং অযোধ্যা ভবিষ্যতে হতে চলেছে ভারতবর্ষের ধার্মিক ও আধ্যাত্মিক কেন্দ্রস্থল। অযোধ্যাকে কেন্দ্র করে সমগ্র উত্তরপ্রদেশ তথা ভারতবর্ষ আর্থিক দিক থেকে বিশাল লাভের সম্মুখীন হতে চলেছে, যেখানে স্বয়ং বিষ্ণু অবতার প্রভু শ্রীরাম পাঁচশো বছর পর নিজের স্থানে বিরাজমান হলেন, মা লক্ষ্মী তো তার সাথেই আসবেন। সার্চ দি নেট বাংলা চ্যানেলের আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি কেমন হবে ভবিষ্যতের অযোধ্যা। ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। উত্তরপ্রদেশ সরকার দুই হাজার একুশ সালে অযোধ্যাকে একটি স্মার্ট সিটিতে রূপান্তর করার জন্য একটি মাস্টার প্ল্যান তৈরি করেছে। এই মাস্টার প্ল্যানের লক্ষ্য হবে দুই হাজার একত্রিশ সালের মধ্যে প্রাচীন পবিত্র শহরে মূল উন্নয়ন প্রকল্পগুলি শেষ করা। অযোধ্যাকে একটি বিশ্বমানের শহর হিসেবে গড়ে তুলতে ত্রিশ হাজার পাঁচশো কোটি টাকা মূল্যের প্রায় একশো আটাত্তরটি প্রকল্প শুরু করা হয়েছে। এদিকে দুই হাজার একুশ নথি অনুসারে উত্তরপ্রদেশ রাজ্য সরকারের লক্ষ্য বিদেশি পর্যটক এবং ভারতীয় নাগরিক উভয়ের সম্ভাবনাকে কাজে লাগানো এবং একটি রামায়ণ সার্কিট তৈরি করা, যেখানে অযোধ্যাকে প্রধান কেন্দ্র হিসাবে রাখা হয়েছে। অযোধ্যাকে পুনর্গঠন করার পরিকল্পনা এর মধ্যে রয়েছে শ্রীরামকে উৎসর্গীকৃত দশটি গেট স্থাপন, ভূগর্ভস্থ তার সঞ্চালনের ব্যবস্থা এবং দশ হাজার লোকের আবাসন ক্ষমতা সহ একটি রেইন বসেরা অর্থাৎ রাত্রি আশ্রয় নির্মাণ। তাছাড়া অযোধ্যার রাজ সদনকে একটি আপমার্কেট হেরিটেজ হোটেলে রূপান্তর করার প্রস্তাব রয়েছে। সরকার পর্যটনকে উৎসাহিত করার জন্য শহরের সমস্ত প্রধান পাবলিক স্পট এবং পার্কগুলির উন্নয়নের পরিকল্পনা করছে। বিভিন্ন জায়গায় ত্রিমাত্রিক ব্যানার ইনস্টল করার মাধ্যমে পুরো শহরকে গ্যালারির মতো সুন্দর করা হয়েছে। দুইশো চল্লিশ কোটির বেশি খরচে বিকশিত অযোধ্যা ধাম জংশন রেলওয়ে স্টেশন তৈরি হয়েছে, যেখানে একটি আধুনিক তিনতলা বিল্ডিং রয়েছে যা সমসাময়িক সুযোগ সুবিধা যেমন একটি food plaza, waiting hall, toilet, পানীয় জলের station, escalator, lift, staff room, দোকান, এই সব কিছুই রয়েছে। এক হাজার আটশো কোটি টাকা খরচে তৈরি হয়েছে নতুন অযোধ্যা এয়ারপোর্ট। আশা করা হচ্ছে প্রতি বছর ষাট লক্ষের বেশি যাত্রী সমাগম হতে চলেছে এই এয়ারপোর্টে। শুরু হয়ে গেছে অযোধ্যা বাস টার্মিনাল, যা কিনা চারশো কোটি টাকা খরচে নির্মিত হয়েছে।
একশোটি নতুন ইলেকট্রিক বাস অযোধ্যাতে চালু করা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পরিকল্পনা অনুযায়ী অযোধ্যাকে গড়ে তোলা হবে সোলার সিটি রূপে। সরয়ূ নদীর তীরে গড়ে তোলা হবে সোলার পার্ক। সমস্ত সরকারি আবাসন ও অনেক সাধারণ বাড়ির ছাদে লাগানো হবে সোলার প্যানেল। চল্লিশ মেগাওয়াট সৌর বিদ্যুৎ তৈরি করবার পরিকল্পনা ইতিমধ্যেই করা হয়ে গেছে। অযোধ্যাতে নির্মিত হতে চলেছে তিয়াত্তরটি এর বেশি বড় বড় হোটেল। এর মধ্যে তাজ, ওবেরয় এর মতো বড় বড় ব্র্যান্ডের পাঁচ তারা, চার তারা হোটেলও নির্মিত হতে চলেছে। উত্তরপ্রদেশ সরকার ইতিমধ্যে একটি যোজনার মাধ্যমে চারশো পঞ্চাশের বেশি হোমস্টে এর অনুমোদন দিয়েছে, যেখানে অযোধ্যার সাধারণ মানুষ নিজেদের বাড়িকে হোটেলের মতো ভাড়া দিতে পারবে। সরাসরি রোজগারের সুযোগ অযোধ্যার সাধারণ মানুষের জন্যে। এছাড়া অযোধ্যায় প্রায় প্রতিটি ছোট রাস্তা পরিবর্তিত হচ্ছে বড় রাস্তায়। প্রচুর ইনফ্রাস্ট্রাকচারের প্রজেক্ট ইতিমধ্যে চালু হয়ে গেছে। এই সমস্ত হোটেল, রাস্তাঘাট তৈরি করতে সরাসরি প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জীবিকা পেতে চলেছে হাজার হাজার মানুষ। এত হোটেল আর এত পর্যটকের জন্যে তৈরি হবে বহু ব্যবসা, দোকান, রেস্তোরাঁ। সরাসরি কাজ পেতে চলেছে হাজার হাজার মানুষ। অযোধ্যাকে কেন্দ্র করে বিকশিত হতে চলেছে চারপাশের একশো কিলোমিটার এলাকা। অনুমান করা হয়েছে সারা বছর অযোধ্যার অধিবাসী ও পর্যটকদের অনুপাত থাকবে এক ও দশ। অর্থাৎ পঁয়ত্রিশ লক্ষ অযোধ্যার বাসিন্দা হলে তিন দশমিক পাঁচ কোটি পর্যটক সারা বছরে ঘুরতে আসবে। একটি রিপোর্ট অনুযায়ী শুধুমাত্র রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানকে কেন্দ্র করে এক লক্ষ কোটি টাকার ব্যবসা হয়েছে সারা দেশ জুড়ে। উদ্বোধনের আগেই কুড়ি হাজার মানুষ চাকরি পেয়েছেন। আশা করা হচ্ছে সরাসরি জীবিকা পেতে চলেছে এক থেকে দুই লক্ষ মানুষ। একটি রিপোর্ট অনুযায়ী শুধুমাত্র অযোধ্যাকে কেন্দ্র করে উত্তরপ্রদেশ সরকারের আয় হবে এক বছরে চার লক্ষ কোটি টাকার। পর্যটন শিল্প উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের এক ট্রিলিয়ন economy এর স্বপ্ন পূরণ করতে পারে। তাহলে আপনি বুঝতেই পারছেন যে সমস্ত লোকজন এখনও চেঁচিয়ে যাচ্ছে মন্দির বানিয়ে কী লাভ, তাদের সত্যি মানসিক চিকিৎসার প্রয়োজন আছে। তাই এসব বাজে কথায় কান দেবেন না, একজন গর্বিত সনাতনীর মতো জোর গলায় বলুন, জয় শ্রীরাম।